এই মুহূর্তে আমরা রয়েছি the West Bengal Madrasah Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে, কেননা ইতিমধ্যে রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাদ্রাসার গ্রুপ ডি মেন এক্সামের রেজাল্ট পাবলিশড হওয়ার কথা ছিল। মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারপারসন আগেও কিন্তু জানিয়েছিলেন, যিনি পি বি সালিম, একটা আনঅফিসিয়ালিভাবে জানিয়েছিলেন যে তারা কিন্তু বারোই সেপ্টেম্বর রেজাল্ট পাবলিশ করতে চলেছে। এবং এই বারোই সেপ্টেম্বর শুধু ওনার কথাই নয়, হাইকোর্ট থেকে পরপর দুবার কিন্তু কড়া নির্দেশ রয়েছে। এক তেরোই জুন, যেখানে তিন মাসের সময়সীমা নির্ধারিত করা হয়েছিল এবং সেই তিন মাসের সময়সীমা শেষ হচ্ছিল বারোই সেপ্টেম্বর। আবার অপরদিকে দশই সেপ্টেম্বর অমৃতা সিনহা ম্যামও কিন্তু কড়া নির্দেশ দিয়েছিলেন আগামী দুই দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে। কিন্তু সেই নির্দেশ মেনে শেষ পর্যন্ত আদালত অবমাননার ভয়ে শেষ পর্যন্ত তারা বারোই সেপ্টেম্বর মধ্যরাত্রি বারোটা পেরোনোর আগেই রেজাল্ট পাবলিশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে, যেটা আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন। আপনারা the West Bengal Madrasah Service কমিশনের এই পেজটাতে আসতে গেলে, অর্থাৎ এই হোম পেজে আসতে গেলে W B M S C dot com লিখে সার্চ করলেই সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এরপরে আপনারা এখানে সমস্ত তথ্য পাবেন, যার মধ্যে দেখুন একদম প্রথমেই যেটা দেওয়া রয়েছে, একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন ডিটেলস দেওয়া রয়েছে, একদম প্রথমে হেডলাইন করে দিয়ে দেওয়া বলা হয়েছে যে first S L S T selection test non teaching group D number of candidates call for personality test. কত সংখ্যক ক্যান্ডিডেটদেরকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হচ্ছে সেটা এখানে ডিটেলসভাবে দেওয়া রয়েছে এবং সেই ক্যান্ডিডেটদেরকে ডাকা হচ্ছে district wise, post wise, medium wise এবং ক্যাটাগরি ওয়াইজ। এখানে দেখুন ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, কোন ডিস্ট্রিক্টের জন্য আপনি আবেদন করেছিলেন সেগুলো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। সেই সঙ্গে পোস্ট, কোন পোস্টের জন্য ডাকা হচ্ছে এবং সেই সঙ্গে মিডিয়াম বাংলা মাধ্যম, ক্যাটাগরি সেটা জেনারেল না ফিমেল সেটা কিন্তু দেওয়া রয়েছে। ফাইনাল ভ্যাকেন্সি অ্যাজ অন এক এক দু হাজার এগারো অনুযায়ী কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো দেওয়া হয়েছে এবং number of candidates called for P T, P T অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য এই জেলা থেকে কতজন ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে সেটা এখানে দেওয়া রয়েছে এবং সেই সঙ্গে marks of last candidate called for P T অর্থাৎ কাট অফের কথা বলা হচ্ছে, কত কাট অফে এখানে ডাকা হচ্ছে। প্রথমেরটাই আপনাদের দেখাবো, তাহলে বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখুন বাঁকুড়া জেলা থেকে এখানে ক্যাটাগরি মেল আর ফিমেল দুটোর জন্য আলাদা করে দেখানো হয়েছে। বাঁকুড়া প্রথমে মেল, এটা লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে যে পিয়ন পোস্টের জন্য এখানে বেঙ্গলি মাধ্যম রয়েছে, জেনারেল ক্যান্ডিডেট, এখানে ফাইনাল ভ্যাকেন্সি রয়েছে তিনটি, অর্থাৎ বাঁকুড়া জেলা থেকে মেল ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি রয়েছে মাত্র তিনটি। কেননা শুনতে কম লাগলেও বাঁকুড়া জেলায় হয়তো মাদ্রাসার সংখ্যা কম রয়েছে সেই অনুযায়ী। আর এখানে নাম্বার অফ ক্যান্ডিডেট এই তিনটি পোস্টের জন্য ক্যান্ডিডেটকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে একশো কুড়ি জনকে। আর এখানে এই একশো কুড়ি জনকে ডাকা হয়েছে তাদেরকেই যারা পনেরো পেয়েছে, পনেরোর মধ্যে পনেরো পেয়েছে তাদেরকেই ডাকা হয়েছে, কেননা এখানে পনেরোর নিচে আর কেউ নামেনি। আর আমরা জানছিলাম যে যে টোটাল ভ্যাকেন্সি থাকবে সেটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে, যেটা বেরোবে সেই সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হবে। এবং সেই সঙ্গে আরেকটা জেনেছিলাম যে একই নাম্বার প্রাপ্ত একাধিক ক্যান্ডিডেটকেও কিন্তু ডাকা হবে। সেই জন্যই কিন্তু এখানে তিনটি ভ্যাকেন্সির জন্য একশো কুড়ি জনকে ডাকা হয়েছে। পনেরোর নিচে এখানে ভ্যাকেন্সি মানে কাট অফ কিন্তু নামেনি। আবার অপরদিকে বাঁকুড়ারই পিয়ন পোস্টের জন্য ফিমেল ক্যান্ডিডেটের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, আর এই একটির জন্য পাঁচজনকে ডাকা হয়েছে। তবে ফিমেলদের ক্ষেত্রে কাট অফ নেমেছে চোদ্দো। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এইভাবে ঠিক রাজ্যে তেইশটা জেলার এখানে ডিটেলস তথ্য দেওয়া রয়েছে। একটা বিষয়, প্রতিটা জেলাতেই যে পনেরো চোদ্দো এরকম রয়েছে তা নয়। যেমন ধরুন এখানে এগারো রয়েছে, অর্থাৎ মালদা জেলাতে এগারো, মহিলাদের ক্ষেত্রে এগারোই কাট অফ নেমেছে, আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু পনেরোতেই রয়ে গেছে। আবার একইভাবে পুরুলিয়াটা লক্ষ্য করুন, পুরুলিয়ায় এখানে নয়ে নেমেছে ক্যাটা মানে কাট অফ, পুরুলিয়ায় নয়ে কাট অফ নেমেছে, আর পুরুলিয়া ছেলেদের ক্ষেত্রে কিন্তু পনেরোই কাট অফ রয়েছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এবার একটা বিষয় আপনাদের দেখতে হবে, সেটা হলো টোটাল ভ্যাকেন্সিস। আমরা একটু আগেই কিন্তু হাইকোর্টে দশই সেপ্টেম্বর অমৃতা সিনহা ম্যামের কড়া নির্দেশে সেখানে জানতে পেরেছিলাম যে আড়াইশো থেকে তিনশোটি ভ্যাকেন্সি রয়েছে, এবং সেটাই কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেল। এখানে দেখুন সাতানব্বইটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ দুশো সাতানব্বইটা, আর তার জন্য টোটাল ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে বত্রিশশো তেত্রিশ, অর্থাৎ তিন হাজার দুশো তেত্রিশটি ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। সেই ইন্টারভিউয়ের ডেট কবে রয়েছে সেটা কিন্তু আগে আমরা জেনে নেব। দেখুন একদম first S L S T N T group D, এইখানে যে নোটিশগুলো দেওয়া রয়েছে এবং নিউ বলে একটি শব্দ ব্লিঙ্ক করছে, এখানে পরপর তিনটে নোটিশ দেওয়া রয়েছে। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই নোটিশগুলো আপনাদেরকে এই রিক্রুটমেন্টের ব্যাপারে বারংবার বিভিন্ন রকমভাবে হেল্প করবে, কেননা এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। প্রথম নোটিশটা আমরা দেখে নেব, পার্সোনালিটি টেস্টের জন্য কাদেরকে ডাকা হচ্ছে সেটা এখানে দেখুন আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। First S L S T level selection test এখানে দেওয়া রয়েছে, এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এখানে দেখুন বাঁকুড়া জেলা এবং বাঁকুড়া জেলা থেকে কাদেরকে ডাকা হচ্ছে সেটা এখানে পরপর প্রত্যেকের নাম উল্লেখ করা হয়েছে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, পিওন পোস্টের জন্য রয়েছে, নেম দেওয়া রয়েছে, দেখুন ক্যান্ডিডেটের নেম দেওয়া রয়েছে পূষণ কুমার, তারপরে অসীম কুমার, তারপরে কালীকিঙ্কর, নির্মল, এই যে রয়েছে নামগুলো দেওয়া রয়েছে, এবং বেঙ্গলি মিডিয়াম, জেন্ডার দেওয়া রয়েছে, এবং প্যানেল, প্যানেলে তাদের নাম আসছে সেটা দেওয়া রয়েছে, জেনারেল প্যানেলে তাদের নাম রয়েছে। ঠিক একইভাবে বাঁকুড়া জেলা থেকে মোট যতজন ক্যান্ডিডেট রয়েছেন প্রত্যেককে, অর্থাৎ পনেরো পাওয়া একশো কুড়ি জন ক্যান্ডিডেটেরই নাম এখানে পরপর দেওয়া রয়েছে। সেই সঙ্গে একইভাবে ফিমেলদের ক্ষেত্রেও নামগুলো দেওয়া রয়েছে। দেখুন একদম বাম দিকে লক্ষ্য করুন বাঁকুড়া, এরপর আসছে বর্ধমান জেলার। বর্ধমান জেলায় যতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে প্রত্যেকের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, সেই সঙ্গে মিডিয়াম, জেন্ডার, প্যানেল সমস্ত রয়েছে। এইভাবে যদি আমরা একদম শেষের দিকে চলে যাই তাহলে দেখতে পাবো মোট কতজনকে ডাকা হয়েছে, আমরা তো একটু আগেই জানলাম।
সেই প্রত্যেকের নাম দেখুন একদম শেষে উত্তর দিনাজপুর, এখানে পরপর প্রত্যেকের নাম দেওয়া হয়েছে। একটা বিষয় আশ্চর্যজনক যে এখানে নাম দেওয়া হলেও এখানে কাট অফ দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকের যদি যারা প্রত্যেকে পরীক্ষা দিয়েছে তাদের নাম্বারগুলো যদি এখানে উল্লেখ করা হতো কে কত পেয়েছে, সেটা কিন্তু খুব ভালো হতো। তো সেটা আপাতত তো দেওয়া হয়নি। পরবর্তীকালে মাদ্রাসা সার্ভিস কমিশন সে ব্যাপারে কী ভাবছে বা সেটা আদৌ দেবে কি না সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। এবারে আসি দ্বিতীয় নোটিশটায় কী বলা হয়েছে দেখুন এখানে first S L S T level selection test non teaching group D number of candidates call for personality test district wise ইত্যাদি এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা আমরা মেন পেজে একটু আগেই দেখলাম সেটাই কিন্তু এখানে নোটিশের আকারে দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট তিন নম্বর নোটিশটা আমরা একটু দেখে নেব। এখানে দেখুন একটা নোটিশ দেওয়া রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। এই নোটিশটাই কিন্তু প্রথম পাবলিশড হয়েছে, তারপরে রেজাল্ট এসেছে। দেখুন বারো নয় দু হাজার চব্বিশ মধ্যরাত্রি বারোটার আগেই এই রেজাল্ট পাবলিশ করেছে। এখানে দেখুন নোটিশের নাম্বার বাম দিকে দেওয়া রয়েছে, first S L S T N T group D district wise post wise medium wise category wise final vacancy এখানে দেওয়া রয়েছে, number of candidates and called for personality test কাদেরকে ডাকা হচ্ছে সমস্ত দেওয়া হয়েছে। এবং এখানে নোটিশে বলা হচ্ছে যে district wise post wise medium wise category wise final vacancy first S L S T N T group D যেটা এক এক দু হাজার একুশ is hereby published on the official website. District wise, post wise, medium and category wise number of candidates and list of candidates call for personality test is hereby published on the official website. এই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হলো। এবং এখানে বলা হচ্ছে personality test of the candidates call for personality test will be held on, অর্থাৎ এখানে পার্সোনালিটি টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে আর মাত্র ছ দিন পরেই, অর্থাৎ আজকে সকালে আপনারা দেখছেন আর মাত্র পাঁচ দিন হাতে আছে, তারপরেই শুরু হয়ে যাচ্ছে পার্সোনালিটি টেস্ট। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে লক্ষ্য রাখুন, আমরা যত দ্রুত সম্ভব কিন্তু আপনাদের সামনে সেই টাস্কগুলো তুলে ধরার চেষ্টা করব। আঠেরো নয় থেকে শুরু হচ্ছে, চলবে একুশ নয় পর্যন্ত, তারপরে আবার কিছুদিন মানে দুদিন ব্রেক থেকে শুরু হবে তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, চলবে আঠাশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কোন মানে অ্যাড্রেসে হবে সেটা দেখুন এখানে দেওয়া হয়েছে, বা বিতুল হাজিজ, এখানে হাজিজ হাউস ছাব্বিশ বি, এখানে দেখুন দেওয়া রয়েছে পার্ক সার্কাস কলকাতা সাত লক্ষ সতেরো। এই অ্যাড্রেসে আপনাদের এই ডেটে ইন্টারভিউ হবে। অবশ্যই এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, এই ডেটে আপনাদের পৌঁছতে হবে এবং সেই ডেটে পৌঁছানোর জন্য ইন্টারভিউ হলে বা পার্সোনালিটি টেস্টের জন্য পৌঁছানোর জন্য আপনাদেরকে কল লেটার দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এই যেখানে নীল কালারে আন্ডারলাইন করে বিলিং করে দেওয়া হয়েছে, এখানে W W W dot W B M S C dot com এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আপনাদের কল লেটারটা সংগ্রহ করতে পারবেন। আরেকটা কথা, এই এই দিনেই অর্থাৎ একই দিনে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং সেই সঙ্গে কিন্তু ইন্টারভিউ দুটোই হবে। তো বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। তিনটে নোটিশেরই পিডিএফ আমরা টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিচ্ছি, সেখান থেকে আপনারা অতি সহজে সংগ্রহ করে নিন এবং আপনারা কিন্তু এবারে খুব দ্রুত আপনাদের প্রিপারেশান শুরু করে দিন। আপনাদের মধ্যে কে কে পাস করতে পারলেন, কে কে লিস্টে নাম এলো, সেগুলো অবশ্যই জানান। আপনাদের কিছু অভিযোগ থাকলে সেগুলোও কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন আজকের এপিসোড আপাতত এই পর্যন্তই। নোমর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।